নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোমা, আপনাদের এই ছোট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, success pe ডিজিটাল যে রিচার্জ কোম্পানির সঙ্গে আমরা যুক্ত রয়েছি, তো সেই রিচার্জ কোম্পানির একটি নতুন আপডেট ভার্সান চলে আসছে। তো সেই নতুন আপডেটে কি কি সুবিধা পাবেন আপনারা, তা আজকের এই ভিডিওতে আমরা জানাবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন বিস্তারিত দেখা যাক যে success pe যে অ্যাপটি, তো সেই অ্যাপের নতুন রূপ কি রয়েছে বা কি কি আপডেট আমরা সেখান থেকে পাবো বা কি কি সুবিধা আপনারা সেখান থেকে পাবেন।
আপনারা যারা রয়েছেন success pe ডিজিটাল কোম্পানির রিটেলার বা ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার, তো সেক্ষেত্রে success pe অ্যাপটিতে যে নতুন ভার্সান চলে এসেছে, তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে সাপোর্ট। তো এখানে সাপোর্ট যে অপশান রয়েছে, তো হোয়াটসঅ্যাপ সাপোর্ট। তো আপনারা অনেক সময় কোনো রিচার্জ পেন্ডিং বা ফেল্ড হয়ে গেছে, সেইটা রিপোর্ট কোথায় জানাবেন সেই নিয়ে আমাদের বারবার ফোন করেন। তো আপনাদের কিন্তু আর বারবার আমাদের ফোন করতে হবে না, আপনারা এই সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে আসছে। তো এইটা কিন্তু কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বারে এইখানে আপনারা কিন্তু এখানে মেসেজে ক্লিক করে এখানে মেসেজ দিতে পারবেন বা কোনো হয়তো স্ক্রিনশট পাঠাবেন, তো সেক্ষেত্রে স্ক্রিনশটটি আগে তুলে রাখবেন, এরপরে এখানে এসে পাঠিয়ে আপনার বক্তব্য এখানে লিখবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের এই নাম্বারটি মনে রাখার কোনো দরকার নেই। আপনারা কিন্তু এই success pe যে অ্যাপটি রয়েছে, তো সেই অ্যাপের সাহায্যে এইখানে সাপোর্ট অপশানের যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট ওইখানে হোয়াটসঅ্যাপে গিয়ে কমপ্লেন জানাতে পারবেন। তো এরপরে যে নতুন আপডেট এসছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ই কমার্স, ই কমার্স বলে একটা অপশান রয়েছে এবং এখানে রয়েছে শপিং। তো আপনারা এই শপিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে Mantra M F S hundred এবং রয়েছে টেস্ট প্রোডাক্ট। তো আপনারা যারা এই পিএস মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু এই Mantra M F S hundred যে ডিভাইসটি, এইটা কিন্তু প্রয়োজন হয়। আপনারা চাইলে এইখান থেকে বাই করতে পারেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম
Rupees sixty received on PhonePe.
নাম আপনার নাম, মোবাইল নাম্বার এবং ফুল অ্যাড্রেস, পিনকোড দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট কিন্তু রয়েছে দু হাজার চারশো নিরানব্বই টাকা। এটা ডেলিভারি চার্জ নিয়েই এই অ্যামাউন্টটা করা হয়েছে। তো এর আপনারা মনে রাখবেন যে অবশ্যই আপনার ওয়ালেটে এই টাকার ওপর কিন্তু রাখতে হবে। এরপর আপনারা প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করে দিলে আপনার নামে কিন্তু এই Mantra M F S hundred কিন্তু বুকিং হয়ে যাবে এবং আপনার বাড়িতে কুরিয়ার করে এটা পাঠিয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু খুবই একটা ভালো আপডেট। আপনারা ডাইরেক্ট এখান থেকেই কিনতে পারছেন এবং আপনাদের অন্য কোথাও যাওয়ার কোনো দরকারই পড়ছে না। বাড়িতে বসেই আপনারা এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটি বাই করতে পারছেন। তো এরপর আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে join WhatsApp group, join Telegram channel, subscribe official YouTube channel, subscribe official Facebook. তো এই এইগুলো কিন্তু আপনারা ফলো করে রাখবেন বা জয়েন হয়ে যাবেন, কেননা কোম্পানির তরফ থেকে যখনই কোনো খুঁটিনাটি আপডেট বা যখনই কোনো ইনফরমেশান বা ছোটোখাটো ভিডিও পোস্ট করবে আপনারা কিন্তু সাথে সাথে দেখবেন, কেননা সেগুলো কিন্তু রিটেলার, ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার অর্থাৎ সকল ইউজার্সদের জন্য কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো খুবই দরকারি। যেহেতু আপনারা রিচার্জ অ্যাপের সঙ্গে কাজ করছেন বা কোম্পানির সঙ্গে কাজ করছেন, তো সেক্ষেত্রে কোম্পানির কখন কি আপডেট আসছে না আসছে সেগুলো কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল এইগুলোতে জয়েন হয়ে গেলে আপনারা সমস্ত খুঁটিনাটি আপডেট সাথে সাথে পাবেন। তো আপনার ফোনে নোটিফিকেশান আসবে, আপনি সাথে সাথে দেখে সেইটা তারপরে কিন্তু কাজ করতে পারবেন। তো অবশ্যই এইগুলো ফলো করে রাখবেন। তো এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ একটা আপডেট এসছে যেটা আমি এখনও বলিনি, তো এইখানে আপনারা ফার্স্টে চলে আসবেন। আসার পরে এখানে ট্রানজ্যাকশান হিস্ট্রি যে অপশানটি রয়েছে, তো আপনারা সেই ট্রানজ্যাকশান হিস্ট্রিতে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের ওপর যে আমি এখানে মোবাইল রিচার্জ করেছি, এয়ারটেল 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 এরকম রিচার্জ করেছি। এরপরে রয়েছে ডাব্লিউ বি এসইডিসিএল অর্থাৎ ইলেকট্রিক বিল পেমেন্ট করেছি, তারপরে আরও রিচার্জ করেছি, আরও ইলেকট্রিক বিল পেমেন্ট করেছি। তো এখানে আপনারা কিন্তু ডাব্লিউ বি এসইডিসিএল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো আপনাদের অনেক কাস্টমারই আছে যারা কিন্তু রিসিপ্ট দেখতে চায়, অর্থাৎ রিসিপ্ট বা স্লিপ নিতে চায় ইলেকট্রিক বিল পেমেন্ট করার পরে। তো আপনারা এখানে ভিউ রিসিপ্টে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে ডাউনলোড করার অপশান রয়েছে। যারা যাদের অ্যান্ড্রয়েড সেট রয়েছে তো তাদের কিন্তু আপনারা ডাউনলোড করে শেয়ার করে দেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যাদের অ্যান্ড্রয়েড সেট নেই তো সেক্ষেত্রে আপনারা তাদের ফিজিক্যালি স্লিপ দিবেন। তো এক্ষেত্রে প্রিন্ট অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এই প্রিন্ট অপশানটিতে ক্লিক করলে যে নতুন আপডেট এসছে, এখানে আপনারা থার্মাল প্রিন্টার যেগুলো মার্কেটে রয়েছে তো সেই ছোটো প্রিন্টার দিয়ে এইখানে স্লিপটি প্রিন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই কম কস্টিংয়ে আপনাদের বড় প্রিন্টার থেকে প্রিন্ট বের করতে হচ্ছে না, খুবই কম চার্জে আপনারা এই থার্মাল প্রিন্টার থেকে প্রিন্ট বের করবেন এবং কিন্তু আপনার কাস্টমারকে খুব সহজে এক সেকেন্ডের মাধ্যমে মধ্যে কিন্তু দিয়ে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ওই কাস্টমার স্লিপ পাওয়ার পরে কিন্তু আপনার প্রতি ভরসাটা আরও বেশি বাড়বে। তো সেক্ষেত্রে কাস্টমারও আপনার বাড়বে এবং আর্নিংও বাড়বে। তো বন্ধুরা, আপনারা যারা চাইছেন আইডি নিতে অবশ্যই আইডি নিতে পারেন। তো এটা কিন্তু success pe কোম্পানির নতুন আপডেট চলে এসছে, তো আপনাদের এখনও আসেনি, আর কিছুদিনের মধ্যে এই আপডেটটা চলে আসবে। এর ফলে কিন্তু আপনারা মানে বিশাল পরিমাণে উপকৃত হবেন।
তো আশা করি এই সমস্ত আপডেট পেয়ে আপনারা খুবই সুবিধা লাভ করবেন। তো বন্ধুরা, যারা চাইছেন যে success pe কোম্পানির সঙ্গে যুক্ত হবেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু retailer I D, distributor I D, master distributor I D, super distributor I D প্রত্যেকটি দিয়ে থাকি। তো আমরা কিন্তু খুবই কম চার্জে আইডি দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন বা ডাইরেক্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আইডি নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।